খারাপ হয়ে গেছে নাকি?
আজকে জামা নিয়ে যাচ্ছি, এরপর আসবো শাড়ি কিনতে।
হ্যাঁ, ওই হচ্ছিল, তুই তো বরকে ধরে নিয়ে আসবি।
তার জন্য না, না, না।
আমি নয়।
আমি মুনমুন আর আজকে চলে এসেছি বেলপুকুরের কালীমাতা মার্কেটে। কেন এসেছি, দেরি কেন, অবশ্যই জানতে পারবে। স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস কিন্তু ওপেনিং হতে চলেছে, আর তারই ঠিকানায় আমি চলে এসেছি মুনমুন। তো তোমাদের সঙ্গে আগে কিন্তু লোকেশনটা শেয়ার করে নেব। বেলপুকুর কলেজ থেকেই জাস্ট 2 মিনিট হেঁটে গেলেই কিন্তু স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস। তো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক ভেতরের পরিস্থিতি কেমন আর কীরকম ওপেনিংয়ের প্রস্তুতি চলছে। তো গিয়ে দেখতে পাচ্ছি এখানে দুই সুন্দরীর সঙ্গে আমার দেখা হয়ে গেছে, আর দোকানটা কিন্তু জাস্ট ওয়াও সাজিয়েছে। আর এই প্রথম কিন্তু বেলপুকুরের বুকে এই রকম একটা দোকান ওপেনিং হতে চলেছে, যার ভেতরে কিন্তু তোমরা ট্রায়াল রুম পেয়ে যাবে। সচরাচর কিন্তু আমরা শপিং মল ছাড়া কিন্তু ট্রায়াল রুম কোথাও পাই না। আর এইখানে কিন্তু এখনও পর্যন্ত সব কিছুই খালি আছে, তার কারণ কিন্তু 1 ফেব্রুয়ারি তোমাদের জন্য ওপেনিং হতে চলেছে স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস। আর এখানে কিন্তু বাচ্চা থেকে বড় প্রচুর হিউজ কালেকশন আছে, আর তার জন্য তোমাদেরকে কিন্তু 1 ফেব্রুয়ারি অবশ্যই আসতে হবে আমাদের বেলপুকুরের স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টসে। আর এখানে কালেকশানগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছে তো। আর বুঝতেই পারছো যেহেতু ওপেনিং হবে, তো ওপেনিংয়ের জন্য কী কী অফার থাকছে সেটা কিন্তু আমাদের দাদাভাইয়ের কাছ থেকে জেনে নিতে।
স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টসের সেকেন্ড ওনার। আমাদের অলরেডি একটা সোনা শোরুম রয়েছে, এইটা আমাদের তারই উদ্যোগে একটা নতুন রূপে স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস স্টার্ট হচ্ছে। আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ করছি। ফার্স্ট কথা যেটা বলি, আমাদের অফার থাকছে 1 ফেব্রুয়ারি হতে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, 28 দিন পর্যন্ত আমরা টোটাল 200 স্ক্র্যাচ কার্ড কুপন করছি। তার মধ্যে 1499 টাকার উপর কেনাকাটা করলে আপনারা একটা স্ক্র্যাচ কার্ড কুপন পাবেন, বা তার উপরে আপনি যতটা বাজেট করবেন সেটা আপনার ওপর। মোটামুটি 1499 টাকার ওপর স্ক্র্যাচ কার্ড কুপনে থাকছে বিশাল আকর্ষণ একটা উপহার। কেমন থাকছে? ফার্স্ট থাকছে একটা এলইডি স্মার্ট টিভি, যেটা আমার শোরুমে লাগানো রয়েছে। Same quality, same LED TV 32 ইঞ্চি আপনি পাচ্ছেন। সেকেন্ড পাচ্ছেন আপনি মিক্সচার মেশিন, 3 সেটের মিক্সচার মেশিন আপনি একটা পাচ্ছেন, সেটাও স্ক্র্যাচ কার্ড কুপনের মধ্যেই থাকছে। তারপরে থাকছে ট্রলি ব্যাগ, একটা ট্রলি ব্যাগও ওর স্ক্র্যাচ কার্ড কুপনের মধ্যেই থাকছে। ও আরও আদার্স অনেক কিছুই রয়েছে, যেটা আপনারা ওই 200 যে স্ক্র্যাচ কার্ড কুপন হবে, আপনি যে কোনো স্ক্র্যাচ কার্ড কুপনে নিশ্চিত উপহার পাবেনই পাবেন। তারপর আপনাদের স্পেশাল কিছু আমরা দোকান থেকে ডিসকাউন্টও সেটা আমরা দিয়ে থাকবো। সেটা অবশ্যই আপনাদের কেনাকাটার উপর ডিপেন্ড করে আমরা একটা আমাদের দোকানের উদ্বোধন হিসাবে একটা অফার আমরা দিয়ে থাকবো।
অবশ্যই আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
দোকানের নামটা দাদা বলে দাও।
দাদা, দোকানে আসতে হলে স্বর্ণদীপা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস, আমাদের ঠিকানা বেলপুকুর কালীমাতা মার্কেট, শ্যামপুর, হাওড়া। আমাদের সামনে রয়েছে বেলপুকুর কলেজ ও এ সাইডে রয়েছে আমাদের পেট্রোল পাম্প। তার মাঝখানে কলেজ ও পেট্রোল পাম্পের মাঝখানে আমাদের শোরুম। আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। নমস্কার। কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। সেটা আপনারা যখন কেনাকাটা করবেন তখন আপনারা নিজেরা এসে স্যাটিসফাই হবেন যে আমরা আপনাদেরকে কি কি জিনিস বা কি রেটে আপনাদেরকে এই জিনিসটা বা যে কোনো আইটেম আমরা কি রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
তো এরপর আমরা তোমাদের পরের ভিডিওতে দেখাবো শাড়ির কালেকশন। আজকে
অনেক কালেকশন আসতে বাকি আছে এখনো, যেহেতু একটা সপ্তাহ আমাদের হাতে রয়েছে, আজ রবিবার, আগামী রবিবারে যে সপ্তাহ আসছে আপনারা কোথাও আর ফাঁকা দেখতে পাবেন না। এই জায়গাটা পুরো টোটালি কালেকশনে ভর্তি থাকবে। হয়তো আজকে মনে হচ্ছে আপনাদের একটু ফাঁকা, হ্যাঁ ঠিক, আজকে একটু ফাঁকা রয়েছে। তো আমাদের কালেকশন আরও আসছে, আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের সামনে আরো নতুনত্ব জিনিস আপনাদের কাছে আমরা উপস্থিত করব।
তার কিছুদিনের মধ্যে তোমাদের পুরো ফুল ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও, তুই কি আবার আসবি নাকি? তুই কি আবার আসবি?
হ্যাঁ, আবার আসবো আমি, আবার কিনতে আজকে জামা নিয়ে যাচ্ছি, এরপর আসবো শাড়ি কিনতে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওই।
এরপর এর পরের ভিডিওতে তোমাদের চোখ রাখতে হবে। চলো টাটা।
টাটা।